বাবা, অ্যামাজন থেকে কি এসেছে তোমার?
আমার একটা খেলনা দেখাচ্ছি।
তাই তো, খোলো, আনবক্সিং করো দেখি তো। রোজ ছিঁড়ে যাবে আস্তে আস্তে। দেখি তো কি আছে আমার পাপার ভিতরে, কি খেলনা আছে, অ্যামাজন থেকে কি মাঙিয়েছে আমার পাপা। এরে বাবা, কি এসছে?
এটা কি এসছে?
আরো তো ই আছে বাবা, আর খুলতে হবে এইগুলো, এই পাশ দিয়ে।
ফাটাতে হবে।
হ্যাঁ, এইগুলো পরে পরে পরে। আস্তে আস্তে।
ও, রোবট এসছে।
কি এগুলো?
এই তো।
আস্তে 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 বাবা, আস্তে। দেখাও একটু, দেখাও। রে বাবা, কারা সব এরা? এদের সব রোবট। হ্যাঁ, ওরা সুন্দর একটা করে খোলো, খোলো তাড়াতাড়ি তাড়াতাড়ি। দাঁড়া, আমি দিচ্ছি, কোথায় আছে? এই যে, এই যে, এই যে, এই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
আমি খুলছি।
হুম হুম আস্তে আস্তে করো। দেখি তো। বাবা, কোনটার কি নাম বলবো তো? বাবা, এগুলো নিয়ে কি করবা তুমি? কি
এটা মারামারি করবো।
এটা নিয়ে মারামারি করবা? এটার নাম কি আছে?
এটার নাম আয়রন ম্যান।
আরে বাবা, কি এটা?
অ্যাভেঞ্জার।
অ্যাভেঞ্জার। তারপরেরটা?
Iron Man.
Iron Man. তারপরেরটা কি আছে? কে?
এটা হলো হাল্ক।
হাল্ক?
হ্যাঁ।
হ্যাঁ, বাবা, সুন্দর নাম জানো তো তুমি। হ্যাঁ, তারপরেরটা? হ্যাঁ, গুড। ওটা
তারপরেরটা এইটা একটা আমার কাছে আছে, এটার নাম হলো Spiderman.
ডাইনোসর নাকি? Spiderman, thank you. তুমি তো মনে
স্পাইডারম্যান, স্পাইডার,
স্পাইডারম্যান, আমি তো জানি।
স্পাইডারম্যান।
ওকে, সরি, স্পাইডারম্যান হলো।
কি নাম বলছো? আর এটা হলো থানোস।
বাবা, আমি জানি না। থানোস, এ তো সেই বলিউডে যে মারামারি করে, হ্যাঁ?
অ্যাভেঞ্জার্স।
অ্যাভেঞ্জারের। হ্যাঁ হ্যাঁ, তারপরেরটা? বাবা, কত কিছু, আমি তো কিছুই জানি না।
তারপরেরটা হলো
তারপরেরটা কি?
এটা ক্যাপ্টেন আমেরিকা।
এটা কি? ওর ক্যাপ্টেন আমেরিকা, ওর স্টার আছে, ব্যাজ।
এই যে এইটা ক্যাপ্টেন আমেরিকা।
ক্যাপ্টেন আমেরিকা। গাইস দেখো কত নাম জানে আমার পাপা, আমি তো কোনোদিনও জানি না। দেখেছো?
কেন কি আমি সব মুভিগুলো দেখেছি।
সব মুভিগুলো পাপা দেখেছে, দেখেছো? সব মুভি দেখেছে। না পাপা, সুন্দর হয়েছে অ্যামাজন থেকে। এগুলো নিয়ে কি করবো এখন?
মারামারি করবো।
সব মারামারি খেলা করবে ঘরে বসে আমার পাপা। না, সুন্দর হয়েছে পাপা, অনেক ভালো। ঠিক আছে, ওকে গাইস, কেমন লাগলো আমার পাপার খেলনা? কোথায়কার অনেক খেলনা আছে, আমেরিকান খেলনা, কি কি অ্যাভেঞ্জার ফ্যাভেঞ্জার, আমি অত নাম জানি না, আমার পাপা বলে দিল। ঠিক আছে বাবা, thank you, tata, bye bye. Guys কেমন লাগলো তোমরা বলবে।
tata.
ওকে, টাটা।